ছাতাটা কত হইছে?
আমার ছাতাটা তো ইউক্রেন থেকে আনছি, প্রায় এটা ইউক্রেনও থেকে আনার এগুলো খরচ হয়ে গেছে প্রায়, রাস্তার খরচ হয়ে গেছে প্রায় দুই কোটি টাকা। আর এগুলো লোয়া লাগছে মনে হয় পনেরো সতেরো কোটি টাকা। এইটা খরচ মরচে পড়ে গেছে উনিশ কোটি টাকা এটা আনা। এই ছাতাটার পিছনে দুইজন মানুষ আছে অব্যাহত চব্বিশ ঘন্টা এটা ফর দেয়। এটা ডায়মন্ড দিয়ে বানায়, এই দেখুন ডায়মন্ডের পিতা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডায়মন্ডের পিতা। এই ধরনের ছাতা মাথায় দিলে মাথায় কোনো বেদনা থাকে না, সবসময় মাথা ঠান্ডা থাকে, মাথাটা ফ্রেশ থাকে, চুলও পড়ে না, লম্বা হয়, মাথায় ব্রেইন সুবুদ্ধি সবসময় থাকে।
মাথাটা ফ্রেশ থাকে,
আর আপনারা অনেক ভিডিওতে আমার এই গেঞ্জি নিয়ে কিছু কথা তুলেছেন। এই গেঞ্জিটা তো আমি আর্জেন্টিনা থেকে আনাইছি, আর্জেন্টিনার একজন প্লেয়ার আমাকে গিফট করেছে, দাদা এটা নিয়ে আপনি একটু ভিডিও বানান, সেই জন্য আমি এটা পরে একটি ভিডিও বানাচ্ছি।
স্পন্সার দিছেন দুই কোটি টাকা।
হ্যাঁ, স্পন্সর আমাকে দিয়েছে দুই কোটি টাকা, সেই জন্য এই গেঞ্জিটা পরে আজকে ভিডিও বানাচ্ছি। আর এই যে কালকে আর এটা পরবো না।
কালকে আর এটাকে পড়বো না।
আর এই যে হাতে যে সানগ্লাসটা করছে, এটা আমাকে রোনাল্ডো দিয়েছে যে দাদা এই সানগ্লাসটা পরে একটা স্পন্সর দেওয়ার জন্য, এই জন্য এই ব্ল্যাক সানগ্লাসটা আমি আজকে দিয়ে একটা স্পন্সর, দুই তিনটা স্পন্সর দিয়েছি। এখানে রোনাল্ডোর তো কথাটা রাখতেই হবে, এখানে উনি ওয়ার্ল্ডের ফেমাস একজন ব্যক্তি, আর সেই জন্য উনি এটিএম বাবুর দ্বারে এসেছেন। ততক্ষণে টাটা, বাই বাই।